মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর্লি মর্নিং এক্সারসাইজটা আজকে সেরে নিচ্ছি। আপার বডি, লোয়ার বডি কিছু স্ট্রেচিং exercise করছি, যেটা মাসেলগুলোকে শিথিল করতে সাহায্য করবে। কারণ অনেক দিন আপনাদেরকে আগের দিনই বললাম যে লম্বা সময় ধরে exercise থেকে দূরে আছি, তাই স্ট্রেচিংটা খুব ম্যান্ডেটরি। এখন হেভি exercise করলে মাসেল ক্র্যাম্প ধরার সম্ভাবনা থাকতে পারে, চোট লাগার সম্ভাবনা থাকতে পারে, তাই স্ট্রেচিং করে নেওয়ার খুবই প্রয়োজন আছে। আমি আপনাদেরকে আবার বলবো যে আমি চাইবো যে আপনারাও যে যেমন করে পারেন এক্সারসাইজের মধ্যে থাকার চেষ্টা করুন, কারণ এটা আমাদের ডেলি লাইফের আমরা যদি পার্ট করে নিতে পারি তাহলে আমরা অনেক দিক দিয়ে অনেক কিছু সুবিধা পাবো। ডাক্তারের কাছে যাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও কমবে, ওষুধ খাওয়ার প্রবণতাও কিছুটা হলে কমবে। শুধু তাই নয়, আমাদের হেলথ কনসাসনেসও বাড়বে, যেটা আমাদের ফুড সিলেকশনের ব্যাপারটা আমরা গুরুত্ব দেবো। তাছাড়া আপনি একটু সচেতন না হলে আপনি নিজেই লক্ষ্য করবেন যে আপনার সুস্থ থাকার প্রবণতাটাও অনেক কমে যায়। যেমন খাওয়া দাওয়ার দিক দিয়ে বলুন বা আপনার ডেলি লাইফের কাজকর্মর দিক দিয়ে বলুন। আমার ক্ষেত্রে তো হয়, যখন আমি exercise থেকে দূরে থাকি তখন ফাস্ট ফুড থেকে আরম্ভ করে খাবার ঠিকঠাক না খাওয়া, জল কম কম খাওয়া, এই প্রবলেমগুলো লেগেই থাকে। কিন্তু আমি আবার যখন এক্সারসাইজে ফিরি তখন লক্ষ্য করি যে আমার খাবার রুটিনটা অটোমেটিক ঠিক হয়ে যায়। এটা অবশ্যই একটা সাইকোলজিক্যাল ব্যাপার হয়ে থাকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারাও এক্সারসাইজের মধ্যে থাকার চেষ্টা করুন। দেখবেন যে অনেক ছোট ছোট প্রবলেম যেগুলো উইদাউট মেডিসিনই মানে ঠিক হয়ে যাবে। যাই হোক, exercise প্রায় শেষের দিকে। Exercise হয়ে গেলে আমার যে বাকি কাজগুলো আছে সেই কাজগুলো সারতে হবে, কারণ জেহানেরও ঘুম থেকে ওঠার টাইম হয়ে এসছে। যদি আমার exercise সারতে দেরি হয় আর জেহান যদি উঠে যায় তাহলে আমার আর কোনো কাজই ও করতে দেবে না। জেহান ঘুম থেকে উঠেছে, আজকে ওর স্কুল নেই। সকালে ও ঘুম থেকে উঠে বিস্কুট খেতে ব্যস্ত। আজকে যেহেতু স্কুল নেই, ও বাড়িতেই একটু খেলবে, তারপর ক্লাসটা একটু দেরি করে নেবো। এটা কালকেও কিনে এনেছে, তারপর থেকে ওটাকে ছাড়ছে না। যাই হোক, এখনও ওর খেলার টাইম প্রায় শেষের দিকে, ও পেস্তা খাচ্ছে। এবার ওর ক্লাসটা শুরু হবে, ক্লাস নেওয়া।
হলুদ কোনটা আছে? হলুদ দেখো, দেখো, হ্যাঁ এবার দেখো নীল, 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 দেখো বলটা দেখো, নীল রং কোথায় আছে? ভালো করে দেখো, নীল রং কোনটা? দাও, নীলে দাও, নীলে দাও, নীল কোনটা আছে? এটা নীল, দেখো এখানের মধ্যে নীল কালার কোনটা? হ্যাঁ, এবার কমলা দেখো, হ্যাঁ এবার রেড, লাল কোনটা?
ভালো করে রাখো।
বাহ, দাঁড়াও, হলুদটা দাও, হলুদ, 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 হ্যাঁ দাও, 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 লালটা দাও, লাল, লাল, হ্যাঁ লাল, লাল কোনটা? হ্যাঁ লাল রং দাও। এবার নীল দাও, নীল, নীল কোনটা আছে? নীল, হ্যাঁ এবার দাঁড়াও, ওয়েট, এবার কমলা দাও, কমলা, কমলা রংটা দাও, কমলা বলটা দাও, কমলা বল দাও, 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 হ্যাঁ নাও, কমলাটা রাখো, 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 কমলা কোনটা আছে? সেম কালার কোনটা আছে এখানে? দাও, দাও, বলটা। হ্যাঁ এবার হলুদটা নাও, হলুদ, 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 হলুদটা নাও, নাও, হলুদটা নাও, হলুদটা নাও, নাও, রাখো কমলার উপরে, নাও, নীলটা নাও, হলুদের উপরে রাখো। বাহ, এবার করো, এবার করো, এবার করো, হ্যাঁ আমি বলটা নিয়ে আসি, দেখো আবার ছুটবে, দেখো, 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 হ্যাঁ বাহ, নাও, যা ছুটবে, গুড, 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 নাও, গুড, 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 এই, এই, চলো না, দেখি, দেখি, চলো, চলো, এই, হয়নি, হ্যাঁ, গুড, দেখো, বাদ দেখো, চলো, এই, তুমি জায়গাটা দেখো, দেখো, তুমি ঘুমবে, নাও, নাও, হচ্ছে না, হ্যাঁ, গুড, হ্যাঁ, গুড, হয়নি, নাও, বেশি হয়ে গেল, দাঁড়াও, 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 হ্যাঁ, হাততালি, হাততালি, বাহ।
জেহান, জেহান, পাপা, গো, চলো।
শ্যাম্পু নিতে হবে একটা, শ্যাম্পু নিতে হবে।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট এপিসোডে।